আল্লাহ তোমাদের কত ভালোবাসি, অতটুকুই তোমাদের উপর আমি আল্লাহ চাপিয়েছি, যতটুকু তোমাদের পারগতা, পারগতার বাইরে যেটা আমি আল্লাহ সেটা তোমাদের উপরে চাপাইনি। পারগতাটুকু করবে, পারগতার বাইরেটা আমি আল্লাহ দেখে নেব। একটু জোরে বলা যাবে না? আমি বলছি ভাই, বাবরি মসজিদ নিয়ে ব্যথার কথা বলছো, তোমার গ্রামের বাবরি মসজিদ, দক্ষিণ পাতিখালি জামে মসজিদ, পাঁচবার করে হাইয়ালা সালা বলে আওয়াজ আসে, আওয়াজ তোমার কানে যায়? তো বলছে হুজুর ক্যারাম বোর্ডের গুটির চটপটনি আর ওদিকে মুয়াজ্জিনের আওয়াজ, মাঝে মাঝে মনে হয় মাইকটা ঘুরিয়ে দিয়ে আস, খুব ডিস্টার্ব হয় হুজুর। আচ্ছা, হাইয়ালা সালার ডাক শুনলে ডিস্টার্ব হয়, আসসালাতু খায়রুম মিনান নাওম ডাকটা শুনতে পাও? বলছে হুজুর রাতে মাঝে মাঝে পেশাব করতে উঠি, তখন একটু শুনতে পাই, আবার গিয়ে শুয়ে পড়ি কম্বল মুড়ি দিয়ে। আচ্ছা, আসসালাতু খায়রুম মিনান নাওমের ডাক শুনে তুমি ঘুমিয়ে পড়ো, তুমি হাইয়ালা সালার ডাক শুনলে তোমার ডিস্টার্ব হয়। তাহলে ভারতের বড় বড় মাঝে মাঝে দেখেন না গায়করা বলে, আজানের আওয়াজ শুনলে, বাংলাদেশের এক অসভ্য গায়ক বলেছিল মনে হচ্ছে বেশ্যা ঘরের ঘন্টার আওয়াজ আসছে। যদি বলেন না নাউজুবিল্লাহ। এটা বলার সাহস কেন পেল? মাঝে মাঝে শোনেন না বড় বড় গায়করা বলে আজানের আওয়াজ শুনলে আমাদের ডিস্টার্ব হয়। কেন বলে? তোমার মতো মুসলমান নামের কলঙ্ক, ক্যারাম বোর্ডের আওয়াজের জন্য তুমি হাইয়া আলাস সালাত ডাকে সাড়া দিতে পারো না, তোমার ঘুমের জন্য আসসালাতু খায়রুম মিনান নাওম ওই ডাকে তুমি সাড়া দাও না, আর তুমি বলছো বাবরি মসজিদের ব্যথা। তোমার কলিজা যদি বাবরি মসজিদের ব্যথা থাকতো, ও যুবক, আমি আল্লাহর কসম খেয়ে বলে দিলাম, কিয়ামতের দিন ওই বাবরি মসজিদ নিয়ে তোমাকে প্রশ্ন করা হবে না। তবে দক্ষিণ পাতিখালি জামে মসজিদের পাঁচবার আজানের ডাকে তুমি যদি সাড়া না দাও, আসসালাতু খায়রুম মিনান নাওম এই ডাকে তুমি যদি সাড়া না দাও, ও যুবক, আল্লাহর কসম খেয়ে বলছি, এই মসজিদ কিয়ামতের দিন তোমার বিরুদ্ধে আল্লাহর কাছে নালিশ করবে। একটু জোরে বলা যাবে না? তুমি যদি তোমার গ্রামের এই মসজিদের হকটা আদায় করতে আর বাবরি মসজিদের হকটা যদি আল্লাহর কাছে অর্পণ করে দিতে, তোমার চেয়ে মনে হয় রসুলের দাদা আব্দুল মুত্তালিবের ঈমান অনেক মজবুত, অনেক মজবুত ছিল। জোরে বলা যাবে না? আব্দুল মুত্তালিবের নাম বললে ফতোয়া খোঁজে, ইমানদার না কাফের। আরে ফতোয়া খুঁজতে যেও না, মশলাটা জেনে রাখো। জামানায় ফাতরা, অর্থাৎ যে যুগে কোনো নবী রসুল আসেনি, ওই সময়ের মানুষগুলো যদি আল্লাহকে বিশ্বাস করে আর তার সাথে কাউকে শরিক না করে, তো আমার আল্লাহ তাকে জান্নাত দিতে পারে। যদি বলা যাবে না?
ঈসা নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম চলে যাওয়ার পর 570 খ্রিস্টাব্দে আমার নবী ধরার বুকে এলেন, আর 610 খ্রিস্টাব্দে আমার আল্লাহ আমার নবীকে নবুয়ত এবং রিসালাত দিলেন। এখন বলেন, বিশ্ব নবীর দাদা চলে গেলেন রসুলের যখন 8 বছর বয়স তখন, অর্থাৎ 578 খ্রিস্টাব্দে দাদা চলে গেলেন। এই দাদার কাছে তখন কোনো নবী নেই, রসুল নেই। এখন এই মানুষটা আল্লাহকে যদি বিশ্বাস করে, আমার আল্লাহ দয়া করে জান্নাত দিতে পারে না পারে না? আমি জানি না এ ব্যাপারে আপনাদের কতটা ভালো লাগবে খারাপ লাগবে, তবে কুরবান হয়ে যান ওই দাদার উপরে। ইতিহাস আপনাদের জানা। আবরাহা বাদশা যখন মক্কা ধ্বংস করতে এসেছে, ঘটনা আপনাদের জানা না? সে যুগের সুপার পাওয়ার আবরাহা বাদশা হস্তি বাহিনী নিয়ে আক্রমণ করতে এসেছে। এখন যেমন যাদের কাছে পারমাণবিক বোমা আছে তারা বলে আমরা পৃথিবীর সুপার পাওয়ার, তো সে যুগের সুপার পাওয়ার আবরাহা হাতি নিয়ে মক্কা ধ্বংস করতে এসেছে। আব্দুল মুত্তালিবের ক্ষমতা নেই ওর সাথে লড়াই করার, পারগতার বাইরে। তাই কি করলেন, মক্কায় দাঁড়িয়ে ঘোষণা দিয়ে বললেন, ও মক্কাবাসীরা, তোমাদের তাঁবু থেকে বিবি বাল বাচ্চাদের নিয়ে প্রয়োজনীয় জিনিসগুলো নিয়ে পাহাড়ের উপত্যকায় চলে যাও, কেন আবরাহা আক্রমণ করলে কাউকে কিন্তু ছাড়বে না। এটা পারগতা, তাই সেটা সে করলেন। কি হলো, আবরাহা বাদশা বর্ডারে দাঁড়িয়ে আছে, লড়াই হবে তো সামনে শত্রু নেই, শত্রু না থাকলে লড়াই তো জমে না। এখন আবরাহা বাদশা ফন্দি করে সৈন্য পাঠালো যে আব্দুল মুত্তালিবের উট চুরি করে আনো। কিছু উট চুরি করে আনা হলো। যে আব্দুল মুত্তালিব আবরাহার সামনে আসছিল না, সেই আব্দুল মুত্তালিব আবরাহার সামনে এসে বলছে, ভালোই ভালোই উটগুলো ছেড়ে দাও, অন্যথায় ভালো হবে না। একটু জোরে বলা যাবে না? আবরাহা বাদশা রেগে গেল, চিৎকার করে বলে, ওরে আব্দুল মুত্তালিব স্বার্থপর। যেই বলেছে স্বার্থপর, আব্দুল মুত্তালিব আরো রেগে গেল। ওরে আবরাহা স্বার্থপর বললি কেন? বলে, কেন বলবো না, উটগুলো যেই আনলাম সেই তুমি দৌড়ে এলে, অথচ বাইতুল্লাহর তুমি মোতাওয়াল্লি, বাইতুল্লাহ ভাঙতে এলাম, একটা বারের জন্য তুমি আমার কাছে এসে অনুরোধ করে বললে না যে বাইতুল্লাহ ভাঙতে দেব না, অথচ তোমার উটের প্রতি তোমার এত টান, নিজের মালের উপরে এত টান, সেটা তুমি ছাড়াতে দৌড়ে চলে এলে। আব্দুল মুত্তালিব ওই দিন ঐতিহাসিক একটা বাক্য বলেছিলেন, ওরে আবরাহা কান খুলে শুনে নে, আমি উটের মালিক, আমার পারগতা হলো উটগুলো রক্ষা করা, এটা আমার নিজের দায়িত্ব। আমি বাইতুল্লাহর মোতাবল্লি হতে পারি, তবে বাইতুল্লাহর মালিক আমি নই, আমি নই। ওই বাইতুল্লাহর মালিক আসমানের মালিক, জমিনের মালিক, কুল কায়নাতের মালিক আমার আল্লাহ। আমার আল্লাহ তার ঘরটাকে ঠিক হেফাজত করে দেখিয়ে দেবে। একটু জোরে জোরে বলা যাবে না? জোরে বলা যাবে না? সুবহানাল্লাহ।
দেখেন আব্দুল মুত্তালিব আমাদেরকে শিক্ষা দিচ্ছে, পারগতার মধ্যে যেটা সেটা করো, পারগতার বাইরে যেটা সেটা আল্লাহর হাতে অর্পণ করে দাও। ওই আল্লাহ আবার আবাবিল পাখি পাঠিয়ে ওই বাবরি মসজিদ আবার তৈরি হবে। একটু জোরে বলবেন না? দুঃখের বিষয়, এই জায়গায় কথায় কথায় বলে কলিজায় ব্যথা, অথচ ওই 22শে জানুয়ারি 2024-এর দিন ফজরের নামাজে মুসল্লি আসেনি। ওই দিনটাও যদি একটু মসজিদে মুসল্লি আসতো, আমি বলতাম আহারে দক্ষিণ পাটিখালির যুবকেরা এসে ইমাম সাহেবকে বলতেন, ইমাম সাহেব আজকে দেখছেন মসজিদে মুসল্লি ভরপুর। ইমাম সাহেব বলতেন এত মুসল্লি কেন? আগামীকাল ঈদুল ফিতর না, আগামীকাল ঈদুল আযহা না, এত ফজরে মানুষ কেন? আপনারা বলতেন ইমাম সাহেব যেখানে 500 বছর ধরে আল্লাহু আকবারের আওয়াজ ভেসে এলো, যেখানে মানুষ 500 বছর ধরে সুবহান রাব্বিয়াল আলা বলে সেজদা দিয়ে দিয়ে জায়গাগুলো কালো করে ফেললো, সেই মসজিদ ভেঙে আজকে সেখানে রাম মন্দির উদ্বোধন হবে। সারা রাত কলিজায় এত ব্যথা হয়েছে ঘুমাতে পারিনি, কলিজায় এমন জ্বালা ছড়েছে ঘুমাতে পারিনি। তাই ফজরের নামাজে সবাই দৌড়ে এসেছি, হুজুর আজকে নামাজ অন্তে একটু আল্লাহর কাছে হাত তুলে মোনাজাত করে বলবো, ওগো আল্লাহ, এই দক্ষিণ পাটিখালির জামে মসজিদ এটা আমাদের পারগতা আব্দুল মুত্তালিবের মতো তোমার কাছে হাত তুলে অঙ্গীকার করে বললাম, আমার সমাজ আমরা যতদিন বেঁচে থাকবো এই মসজিদ ধ্বংস হতে দেব না। আর আমাদের পারগতার বাইরে বাবরি মসজিদ, তোমার রসুল হাদিসে বলেছেন একবার যেখানে মসজিদ তৈরি হয়েছে কিয়ামত পর্যন্ত তোমার মানচিত্রে ওটা মসজিদই থাকে। হাজার মন্দির বানিয়ে ফেলা হোক, তোমার মানচিত্র থেকে ওই মসজিদ কেউ মেটাতে পারে না, পারে না, পারে না। ওগো আল্লাহ, যদি হায়াত আমাদের দিয়ে রাখো যেন চোখে দেখে যেতে পারি বাবরি মসজিদের জায়গায় বাবরি মসজিদ আবার গড়ে গেছে। আর আল্লাহ যদি তুলে নাও, আমার আগামী প্রজন্ম যেন দেখে যেতে পারে ওই বাবরি মসজিদের জায়গায় আবার বাবরি মসজিদ কায়েম হয়ে গেছে। একটু জোরে বলা যাবে না? এটা যদি করতাম তাহলে বলতাম অন্তত আমাদের পারগতা অনুযায়ী কাজটা করেছি, আর পারগতার বাইরে যেটা আল্লাহর কাছে অর্পণ করে দিয়েছি। ও ভাই, বাবরি মসজিদ আমার আপনার ঘর নয়, বাবরি মসজিদ আমার আল্লাহর ঘর। জোরে বলবেন না? 29 পারা 14 পৃষ্ঠা সূরা জিনের মধ্যে আল্লাহ বলেছেন, ও আন্নাল মাসাজিদা লিল্লাহ, দুনিয়ায় যত মসজিদ আছে এগুলো আমি আল্লাহ আমার ঘর। একটু জোরে বলবেন না?
আমার আপনার যদি কষ্ট হয়, ওই আরশের মালিকের কষ্ট হচ্ছে না? ওই আসমানের মালিকের কষ্ট হচ্ছে না? ওই আল্লাহ কষ্ট পাচ্ছেন না? কষ্ট তো পাচ্ছেন, তারপরেও রহমতের দৃষ্টি আমাদের থেকে ফিরিয়ে নিয়েছেন কেন? আমরা আল্লাহকে ভুলে গেছি। তাই আল্লাহ বলছে তোদের শেষ দেখে ছাড়বো, একটু পেটানি পড়লে আবার সব রাস্তায় চলে আসবি। তাই পেটাইয়ের রাস্তা তৈরি করছিস তোরা। তোরা যদি আমার ঘর ভরিয়ে তুলিস, আমি আল্লাহ তোদের ইজ্জত এমন করে দেব যেমন রসুল কারিমের সাহাবাদেরকে আমি আল্লাহ দিয়েছিলাম। একটু জোরে বলা যাবে না? দাদা হুজুর, আল্লামা হুজুর শত শত মসজিদ মাদ্রাসা এই জন্যে বানিয়ে যায়নি, ইতিহাস শুধু লেখা থাকবে আর কানে হাত দিয়ে টান দিয়ে বলে দেব এত মসজিদ এত মাদ্রাসা হুজুররা বানিয়ে গিয়েছিলেন, এটাই এনাফ। না না না, তারা মসজিদ বানিয়ে গিয়েছিলেন ঘর ঘর যেন ইসলাম জিন্দা হয়, ঘরে ঘরে যেন দিন জিন্দা হয়, ঘরে ঘরে যেন নামাজি তৈরি হয়। একটু জোরে বলা যাবে না? মসজিদ বানিয়ে রেখেছি কিন্তু তার হকটা আমরা আদায় করছি না। মসজিদ বানিয়ে রেখেছি, দুনিয়ার মানুষের যদি তিন বেলা খাবার দেওয়ার জায়গায় এক বেলা দেওয়া হয়, ওই মানুষটা শুকিয়ে যায় না? কথা বলেন, ওর চোখ মুখ অন্ধকার হয়ে যায় না? ওর পাটা তখন টলমল করে না? কোন মসজিদ বলবেন? আল্লাহ শুকর আদায় করে বলছি, সিলসিলাকে আপনি যতটা ভালোবাসেন তার চেয়ে এক গুণ আলহামদুলিল্লাহ বেশি ভালোবাসি। তবে দুঃখের সাথে বলছি, কলিজার কষ্টের কথা বলছি, ওই মসজিদগুলো জুমার দিনটা একটু পেট ভরিয়ে খাওয়া দেওয়া হয়, আর গোটা সপ্তাহ 5 7 35, এক অক্ত খেতে দিলেন আর 34 অক্ত। মুসল্লির সংখ্যা কত? এক কাতার ভরে না, দু কাতার ভরে না। বাবরি মসজিদ এমনি দুর্বল হয়ে পড়ে গেল। তা ভাঙিনি, বরং আমরা ভেঙেছি। জ্ঞানব্যাপী এমনি দুর্বল হয়ে যাচ্ছে, ভেঙে যাচ্ছে না, আমরা ভাঙছি। চোখ নেই বলে দেখতে পাচ্ছে না। এক বেলা খোরাক দেব আপনার, আপনার পা দাঁড়িয়ে থাকবে, আপনার চোখ আর দেখবে? ওই মসজিদের বদদোয়া আসছে ভাই, বদদোয়া। কথায় কথায় বলে হুজুর রাম মন্দির অন্য জায়গায় বানাতে পারত, মসজিদ ভেঙে কেন রাম মন্দির তৈরি করতে হলো? আমি আবার বলি ভাই, ওই কথাটা আপনি আর বলবেন না, এসব কথা বলে ফালতু ঝামেলায় জড়াতে চাইবেন না। রাম মন্দিরকে আপনি বানিয়েছেন বলে না, রাম মন্দিরের জন্য পয়সা পাঠিয়েছিলেন বলে না, রাম উদ্বোধনে আপনি গিয়েছিলেন বলে না। তাহলে আপনি বানাননি, আপনি পয়সা পাঠাননি, উদ্বোধনেও যাননি, তাহলে কিয়ামতের দিনে এ ব্যাপারে আপনাকে ধরা হবে? বলছি হুজুর আপনার কথা মতো তো শরিয়াত অনুযায়ী ধরা হবে না। এখন আমি বলছি ওই রাম মন্দির নিয়ে অত ভাবতে হবে না। আমার আপনার বাড়িতে যে মন্দিরগুলো আছে এরা কারা বানিয়েছে?
যেই বলেছি লাফ মেরে উঠে বলছে আমার বাড়িতে আল্লাহর কসম একটা মন্দির নেই। বলছে আছে। বলছে যে আল্লাহর কি রে, মার কি রে, বাপের কি রে? বলছে আমার বাড়ি মন্দির নেই। আমি যত বলছি আছে, ও তত কসম খাচ্ছে আর বলছে নেই, লাফ মেরে উঠছে। জি, তাই বলছি ভাই তাবিজ তাবিজ করেন তো মাঝে মাঝে? বলে হুজুর ভয় লাগলে একটু যাই, আমার এলাকায় হুজুর আছে তার কাছে যাই। তো গেলে শুধু জিজ্ঞাসা করে তোমার ঘরের চতুর্দিকে কি কি আছে? তো বলি হুজুর পশ্চিম দেওয়ালে আছে কোরআন শরীফের একটা তাকা, তাতে কোরআন শরীফ রাখা, আলহামদুলিল্লাহ। পূর্ব দেওয়ালে কি? বলে আজমির শরীফের আর দাদা হুজুরের রওজার ছবি লাগানো, আলহামদুলিল্লাহ। ডান দেওয়ালে কি? বলে আল্লাহ মুহাম্মাদের স্টিকার লাগানো। বাম দেওয়ালে মাথাটা হ্যাট করে বলছে হুজুর শুনতে হবে না। না বলো না বাবু, আমি না শুনলে তাবিজ দেবো না তো। যে শুনতে হবে না হুজুর। না বলো না বলো, কিছু মনে করবেন না তো? না। বলে হুজুর আমার বাড়িতে হুজুর টাইপের লোক আসলে ও হয়ে যায় ফতেমা, আর হুজুর টাইপের লোক চলে গেলে হয়ে যায় শয়তান। একটা জিনিস দুরকম হতে পারে। হুজুর হ্যাঁ, এখন আপনি বুঝবেন ডিজিটাল জামানা তো, আগে বৈশাখের মাচান, বাড়িতে টিভি আছে কিনা বোঝা যেত, এখন পাতলা পাতলা 2 ইঞ্চির এলসিডি এসেছে। এখন বিয়ে হলে একটা ওই না দিলে শ্বশুরের মান সম্মান সব শেষ। তাই পশ্চিম দেওয়ালে কোরআন শরীফ, পূর্ব দেওয়ালে কি বলে মক্কা মদিনা দাদা হুজুর আজমির শরীফের রওজার ছবি, কি বলে ডান দেওয়ালে আল্লাহ মুহাম্মাদের নামের স্টিকার, আর বাম দেওয়ালে এলসিডি টিভি ঝুলানো। হুজুর টাইপের কেউ আমার ঘরে এলে ওর উপরে একটা পর্দা ফেলে দিই, ওন্না ঝুলিয়ে দিই, হুজুর মনে করে ফাতেমা পর্দার মধ্যে লুকিয়ে আছে। আর হুজুর যেই চলে যায় ওই কাপড়টা টেনে ইবলিস এবার ড্যান্স করে। হুজুর এরম বড় বড় মানুষ। আমি তখন বলছি ভাই কুকুরের গলায় তাবিজ ঝোলালে কুকুর কোনোদিন মানুষ হয়? তা তো হয় না। গাধার গলায় ঝোলালে? বলছে না। আমি বলছি মহিলার একটা মশলা জিজ্ঞাসা করে আমাদের কাছে বারবার, হাত থেকে কোরআন শরীফ পড়ে গেলে কাফফারা কি দেব? এখন পড়ে গেলে যদি কাফফারার কথা জিজ্ঞাসা করেন তো কোরআন যদি পা দিয়ে কেউ চটকায় তাহলে কি কাফফারা দিতে হবে? কোরআন যদি হাত থেকে পড়ে গেলে কাফফারা দিতে হয়। মুসলমান ভাই বাবাজি আমার, ও দক্ষিণ পাতিখালীর নওজোয়ান যুবক আমার, আম্মা জান মা বোন আমার, একটু বলেন কোন বাড়ি আছে সে বাড়িতে কোরআন নেই? আলহামদুলিল্লাহ, মুসলমান মানে প্রত্যেকের বাড়িতে একটা কোরআন অবশ্যই আছে। তাই শ্বশুর দিক শাশুড়ি দিক অথবা নিজের দাদা দাদি কিনে রাখুক, একটা কোরআন প্রত্যেকের বাড়ি আছে। এখন বলেন ওই কোরআন থাকার পরেও ওই বাড়িতে টিভি রেখেছেন মানে ওই কোরআনটা কি পা দিয়ে চটকানো হচ্ছে না?
ওই কোরআনটা পা দিয়ে চটকাচ্ছেন না তো? রাম মন্দিরের জন্য বিরাট কলিজায় ব্যথা, ওখানে সেরেক হয়। রামলালা কি দিয়েছে? রামলালার জীবন প্রদান করে সেখানে সেরেক হচ্ছে। তোমার বাড়ি তো এক লালা নয়, তুমি এখন কেবিল নিয়েছো, মিনিটে মিনিটে সিরিয়াল পাল্টাচ্ছ, কত লালার আবির্ভাব তোমার ঘরে হচ্ছে। তোমার এই মন্দিরটা কে গড়েছে? এটা কি যোগী আদিত্যনাথ বানিয়েছে, নাকি এটা ভারতের প্রধানমন্ত্রী বানিয়ে গেছে? তোমার ঘরের মন্দির তুমি বানিয়েছো, এই মন্দির নিয়ে কিয়ামতের দিন যোগী আদিত্যনাথকে নয়, ভারতের প্রধানমন্ত্রীকে নয়, তোমাকেই কিয়ামতের দিন জিজ্ঞাসা করা হবে। ও আল্লাহর বান্দা, বলো বলো বলো, তোমার বাড়ি এই মন্দির তুমি কেন বানিয়েছিলে? এই মন্দিরের কৈফিয়তটা তুমি আগে দাও। তোমার বাড়ির মহিলারা মহিলা সমিতি করে তো, বলে হুজুর ওটা জিজ্ঞাসা করছেন কেন? ওটা না করলে এখন আর বাঁচা যাবে না হুজুর। তাই ঘরের মহিলার সব এখন মহিলা সমিতি করে, বন্ধনের ব্যাংকে সব অ্যাকাউন্ট খুলে রেখেছে। ঘরে ঘরে এখন জুয়া, ঘরে ঘরে এখন লটারি, ঘরে ঘরে এখন এলআইসি। ও ভাই বাপজি, তুমি বলছো মন্দিরের জন্য তোমার কলিজায় ব্যথা, তোমার বাড়ির এলআইসির মন্দির তুমি বানিয়েছো, লটারির মন্দির তুমি বানিয়েছো, মহিলা সমিতির মন্দির তুমি বানিয়েছো, বেপর্দার মন্দির তোমার বাড়িতে তুমি বানিয়েছো। কিয়ামতের দিন ওই রাম মন্দির নিয়ে তোমাকে জিজ্ঞাসা করা হবে না, তবে এই বাড়ির মন্দির যেগুলো তুমি বানিয়েছো এই নিয়ে কিয়ামতের দিন তোমাকে জিজ্ঞাসা করা হবে। তুমি এই মন্দিরগুলো আগে ভেঙে ফেলো, ভেঙে ফেলো, আর আল্লাহকে বলো, গো আল্লাহ, এই মন্দিরগুলো আমার পারগতার মধ্যে, এগুলো ভেঙে ফেললাম, আর বাকি আমার পারগতার বাইরে যেটা আল্লাহ আব্দুল মুত্তালিবের মতো তোমার হাতে অর্পণ করে দিলাম। আমার আল্লাহ আবার কুদরতি ক্ষমতা পাঠিয়ে মুসলমানদের জয়ী করে দেবে। একটু জোরে জোরে বলা যাবে না? কিন্তু আমরা তা করব না। আমার যেটা পারগতার মধ্যে সেটা করব না, পারগতার বাইরে যেটা তাই নিয়ে ধর্ণা দেব, মিছিল করব, প্রতিবাদ সভা করব। ইসলাম কোনোদিন প্রতিবাদ সভায় জয়ী হয়নি, ইসলাম কোনোদিন র্যালি করে জয়ী হয়নি, ইসলাম কোনোদিন বিরাট ধর্ণা দিয়ে জয়ী হয়নি। ইসলাম জয়ী হয়েছে বারবার পরিকল্পনা করে আল্লাহর উপরে তাওয়াক্কুল করার সাথে সাথে। একটু যদি বলা যাবে না? আজ আমরা সেই পরিকল্পনা হারা, সমাজে শুধু ভেদাভেদ আর ভেদাভেদ। আমার এত কষ্ট হয়, অনুরোধ করে বলবো, হ্যাঁ একটা সময় ছিল তবলিগ, সিলসিলা, আহলে হাদিস, জামাত ইসলামী ইত্যাদির মধ্যে অনেক দ্বন্দ্ব ছিল। ভাই একটু বলেন না, পারগতার মধ্যে আমার আল্লাহ আমাকে ধরবে, আমার পারগতার বাইরে যেটা সেটা তো আল্লাহ ধরবে না। কথা বলেন, বুঝতে পারছেন না আমার কথা? এখন বলেন, মাঝে মাঝে দেখছেন না বিরাট প্রতিবাদ সভা হচ্ছে, তো একদিকে আহলে হাদিসদের মঞ্চ তারাবির নামাজ 8 রাকাত না 20 রাকাত, আর একদিকে সেলসেলার মঞ্চ, একদিকে আখিরি জোহর, একদিকে আখিরি জোহর যারা পড়ে না, একদিকে সালাম কিয়াম, একদিকে সালাম কিয়াম যারা করে না। এখন যারা করে না তাদের মঞ্চ ওলামারা আছে, তাদের সামনে শ্রোতা আছে, আর যারা করে তাদের মঞ্চে আমি আছি, আরো অনেক ওলামা আছে। এক দলিল দেওয়া চলছে, ওরা দলিল দিচ্ছে, আমরা কাট করছি, আমরা দলিল, ওরা কাট করছে। না, আমার 10 মিনিট সময় দিয়েছে। আমি উঠে দলিল ছাড়া উঠে দেখি শ্রোতাদের হাত সব 3 ফুটের লাঠি। আমি বলছি, ভাই লাঠি কেন? হুজুর আজকে সব মাথা ফাটিয়ে বাড়ি যাব। তাদের ওই 8 রাকাত তারাবি পড়ে। আচ্ছা, 8 রাকাত তারাবি পড়ে মাথা ফাটিয়ে চলে যাবে। আচ্ছা, আর বলে হুজুর যারা আখিরি জোহর পড়ে না, যারা সালাম কিয়াম করে না, ওদের সব মাথা ফাটিয়ে যাবে। আমি বলছি, ভাই একটু ঠান্ডা হও, তোমার দেখে তো মনে হচ্ছে ইমান তোমারের মতন টক বক করছে। বলে হুজুর এক্ষুনি আমি একদম সহ্য করতে পারছি। দাঁড়াও, তোমার গ্রামে জামে মসজিদ জুমার নামাজ হয় কটা জামে মসজিদ? 3টে জামে মসজিদ। তার মানে? বলে হুজুর একটা জামে মসজিদ ছিল, আমার আব্বা 15 বছরের সেক্রেটারি, জীবনে একটা টাকা দান করতো না। হঠাৎ একটু কমিটির সাথে সমস্যা হয়েছে, আব্বাকে যেই সেক্রেটারির পদ থেকে বাদ দিয়েছে, আমার আব্বা এতদিন এক টাকা দান করিনি, পদ থেকে বাদ যাওয়ার সাথে সাথে নিজের 2 বিঘে জমি মসজিদ মাদ্রাসার জন্য দান করে এখন আমার আব্বা সেক্রেটারি হয়ে বসে আছে। আমার বাড়ির উঠোনে এখন মসজিদ হুজুর, আমার গ্রামে 3টে জামে মসজিদ। সর্বনাশ, 3টে জামে মসজিদ, তোমার উঠোনে জামে মসজিদ? বলে হুজুর হ্যাঁ, আব্বা দান করেছে। আচ্ছা, তোমার এই জামে মসজিদে মাসে 4টি জুমার মধ্যে কটায় তুমি যাও? বলছে হুজুর দুটোই যায় আর দুটোই চেষ্টা করি, হয়ে ওঠে না। কি করে? দুটোই যায় আর দুটোই চেষ্টা করে, হয়ে ওঠে না। হাতে 3 ফুটের লাঠি। আমি বলছি, তুই মাথা ফাটাবে বলছিলে যে আখিরি জোহর পড়ে না, একটু বলো না ভাই, তুমি ফরজ ছেড়ে দাও আর আখিরি জোহর পড়ে না ওয়াজিব ছেড়ে দেয়। এই ফরজ ছেড়ে দেয় যে সে বড় অপরাধী, না যে ওয়াজিব ছেড়ে দেয় সে বড় অপরাধী? লাঠিটা তখন নামিয়েছে। আমি বলছি ভাই আচ্ছা, তুমি বললে 8 রাকাত যারা পড়ে মাথা ফাটাবে, এখন এসো তারাবির নামাজ কদিন তুমি পড়ো গোটা রমজান মাসে? কেন? প্রথম তারাবি আর 27 তারাবি একদম মসজিদ ভরিয়ে তুলি। ওরে বাবা, প্রথম তারাবি আর 27 তারাবি পড়ে, তাই বিরাট গর্ব। প্রথম তারাবি আর 27 তারাবি মসজিদ ভরিয়ে লড়ছে কার সাথে? 8 রাকাতের সাথে। ওকে ডাকলাম, আরে ভাই তুমি এসো, তোমার কাছে ক রাকাতের দলিল? বলো 8 রাকাত, 20 রাকাত যারা পড়ে সব বেদাতি। দলিল কি? বলছি এই ক্যান্সারের ডাব্বা এক বক্তা বলেছে। এই 20 রাকাত তোমার দলিল? বলছি ক্যান্সারের ডাব্বা অমুক বক্তা বলেছে। আহারে, জাতির হাতে এখন ক্যান্সারের ডাব্বা, কোরআন হাদিস আর নেই।
যাক, ওকে জিজ্ঞাসা করছি তুই কদিন পড়িস? বলছে, আমিও প্রথম তারাবি আর 27 তারাবি। লড়ছে কি নিয়ে? তারাবির নামাজ 8 না 20, আখিরি জোহর পড়বে না পড়বে না, সালাম কিয়াম করবে কি করবে না। আমি বললাম, ওরে যুবক, আমি তোমার হাত ধরে নয় পায়ে ধরে বলছি, নিশ্চয়ই রমজান মাস আসছে। অন্য রমজান মাস যখন তোমার কাছে আসে, ওই রমজান মাসের 4টে জুমা তো তুমি অবশ্যই পড়ো। বলছে হুজুর একবার দুবার না, আমার জীবনে 25 বার রমজান পেয়েছি, আর 25 বছর আলহামদুলিল্লাহ ওই 4টে জুমা যে পাই রমজান মাসে, ওই 4টে রোজা জীবনে বাদ দেইনি। আমার আম্মা বলেছে জুমার দিন নাকি রোজা কাজা করা যায় না। আম্মার ফতোয়া শুনে ওই 4টে জুমার রোজা হুজুর করি, আর ওই 4টে জুমা আমি খুব যেখানেই থাকি না কেন ওই 4টে জুমা খুব মহাব্বতের সাথে পড়ি। যাক, 4টে জুমা যদি পড়ো তাহলে নিশ্চয়ই ইমাম সাহেবের একটা খুতবা তুমি শুনেছো। বলে কোন খুতবা? আমি বলি ইমাম সাহেব বলে না যে রমজান মাস আসলে জান্নাতের দরজা খুলে দেওয়া হয়, জাহান্নামের দরজা বন্ধ করে দেওয়া হয়, শয়তানগুলোকে শিকল দিয়ে বেঁধে ফেলা হয়। বলছে হুজুর হাদিসটা একদম মুখস্থ আমার। তার মানে? বলে হুজুর এই হাদিসটা তো বুঝেই আসে না, শয়তান এত বাধা থাকে তো এত ঝামেলা হয় কেন? এই নিয়ে আমার ক্লাবে বারবার আলোচনা করি। আমি বলছি তুমি এতদিন শুনেছো, চোখে দেখবে হাদিসটা, তো দেখা যায় একদম। আমি বলছি ও যুবক, আর দ্বন্দ্ব না করে আমাদের ফিলিস্তিনের মুসলমান ভাইদেরকে কি করে হত্যা করা হচ্ছে, কি করে আমার চীনের মুসলমানদেরকে জেলখানার মধ্যে উলঙ্গ করে কঠিন শাস্তি তাদেরকে দেওয়া হচ্ছে, আমার মায়ানমারের ভাই বোনদের উপরে কি অত্যাচার তাদের উপরে চলছে। তাকবীর ধ্বনি দেন না, নারাই তাকবীর। এরে বলবেন না একটু নারাই তাকবীর। সিলসিলায়ে হক ফুরফুরা শরীফ, সিলসিলায়ে হক ফুরফুরা শরীফ, নারাই তাকবীর। আলহামদুলিল্লাহ। ভাই আমার বক্তা চলে এসছে মানে ঘন্টা পড়ে গেছে। যত বড়ই টিচার হোক ঘন্টা পড়ার পরে পড়ানো মানে চরম বেয়াদবি। তাই এইখানেই ইতি করলাম। ভাষাগত ভুল ত্রুটি হলে ক্ষমা সুন্দর নজরে দেখবেন। আমার আলোচনার সার অর্থ এটাই, আমি প্রথম থেকে বোঝাতে চেয়েছি। নম্বর 1, আমরা যেন আল্লাহর নবীদের সাথে ওলিদের সাথে কোনোদিন বিয়াদবি না করি। নাম্বার 2, জলসার সাথে যেন শত্রুতা না করি। নাম্বার 3, হারাম কাজ থেকে বিরত থাকি, এটা যেন না মনে করি আমি করব, আমাকে কে কি করে নেবে, ওই বাদর শুকরের মতো চেহারা আল্লাহ এখনো বানিয়ে দিতে পারে। নম্বর 4 বলেছি, আমার আপনার পারগতার মধ্যে যেটা সেটা করি, পারগতার বাইরে যেটা আল্লাহর কাছে অর্পণ করি। আমার আল্লাহর ক্ষমতা আজও কমে যায়নি, যেমন ছিল আজও আছে। আমার আল্লাহ আবার রহমত নাজিল করে আমাদেরকে আবার দাঁড় করিয়ে দেবেন। আমাবস্যা দেখতে অনেক অন্ধকার, কিন্তু পূর্ণিমা পরপরই আবার উদিত হয়। একটু জোরে জোরে বলা যাবে না?
বিশ্বাস করেন ভাই আমার, ইমানের উপরে থাকেন, ইসলামের উপরে থাকেন, আল্লাহর ঘরটাকে মজবুত করে ভরিয়ে তোলেন। আমি বলি মসজিদ ভরো আন্দোলন করো, মসজিদ ভরো আন্দোলন, আল্লাহর ঘর ভরিয়ে তুলবেন, আমার আল্লাহ রহমত দিয়ে আমাদের এলাকা ভরিয়ে তুলবে। একটু জোরে জোরে বলা যাবে না? আমাদের বাবরি মসজিদ গেছে তো কি হয়েছে, আমার আল্লাহ আবার দাঁড় করিয়ে দেবে। জ্ঞানব্যাপী যাচ্ছে তো কি হয়েছে, আবার একদিন দাঁড়িয়ে যাবে। আজকে আদিনা মসজিদকে আদিনাথ বলছে তো কি হয়েছে, আবার একদিন আদিনাথ দাঁড়িয়ে যাবে ইনশাআল্লাহ। আমরা যদি আমাদের পারগতা অনুযায়ী আল্লাহর হুকুমটাকে পালন করি, আমার আল্লাহ তার কুদরতি ক্ষমতা আবার দেখিয়ে দেবেন। একটু জোরে বলা যাবে না? ভাই বাবজি আমার, এই বলে বিদায় নিলাম। সকলে ভালো থাকেন, সুস্থ থাকেন, গোনাগারের জন্য দোয়া করেন, আমিও আপনাদের জন্য দোয়া করি। নিজেদের মধ্যে মতবিরোধ তুলে দেন, ঝামেলা ঝঞ্ঝট তুলে দেন, হাতাহাতি মারামারি তুলে দেন, এক হয়ে আল্লাহর বান্দা হয়ে জীবন যাপন করেন। হৃদয়টাকে কলুষিত করবেন না, অহংকার আনবেন না। আমার আল্লাহ আমাকে আপনাকে সকলকে এই হৃদয়টাকে সুন্দর রাখার তৌফিক প্রদান করেন। এই বলে বিদায় নিলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। উত্তরটা জোরে দেবেন না, একটু জোরে দেন না একটু। আল্লাহ আপনাদেরকে শান্তি, রহমত, বরকত দিয়ে আপনাদেরকে ভরিয়ে দেন। উচ্চ আওয়াজে বলি আল্লাহুম্মা আমিন। দরুদ শরীফ।